Good morning সবাইকে, একটিবার জয় যিশু। আজকের শুভ প্রভাতের জন্য ধন্যবাদ করি। আজকে ঈশ্বর আমাদেরকে নতুন দিন দিয়েছে এবং আমরা নতুন দিন ঈশ্বরের পবিত্র বাক্য দিয়ে আমরা জীবনে এগিয়ে দিয়ে এগোতে চাই। তাই এগোনোর জন্য আমরা আসি, শরণাপন্ন হই এবং প্রার্থনা দিয়ে শুরু করি এবং আমরা তারপর তার থেকে দেখি যে কি ঈশ্বর আমাদের জন্য ও জীবন্ত খাদ্য রেখেছে। মহান ঈশ্বর, তোমায় ধন্যবাদ দিই, ধন্যবাদ করি এই সুন্দর সকালের জন্য। এই সুন্দর সকালে পিতা ঈশ্বর, যে আমাদেরকে সমস্ত বিপত্তি হইতে, দুর্ঘটনা হইতে, দুঃস্বপ্ন হইতে, দুশ্চিন্তা হইতে রক্ষা করে আমাদেরকে নতুন দিন দিয়েছেন, তাই ধন্যবাদ করি। আর এই নতুন দিনে আপনার স্বর্গীয় ভাণ্ডার হইতে জীবন্ত বাক্য দিন এবং সেই বাক্য দ্বারা যেন আমরা জীবনে এগোতে পারি এবং আমাদের জীবনে যে সমস্ত কাজ রয়েছে, আমাদের পারিবারিক, আমাদের কর্মজীবনে, আমাদের আমাদের শিক্ষা জীবনে, সমস্ত বিষয়ে আপনি আমাদেরকে পথ প্রদর্শন করুন পিতা ঈশ্বর। সম্পূর্ণ ভার তোমার হাতে রেখে এই প্রার্থনা পিতা প্রভু যীশু নামেতে চাই, আমেন। আসি আমরা বিশেষ করে গীতসংহিতা আমরা দুই অধ্যায় দেখি। দুই অধ্যায় আমাদেরকে ঈশ্বর কি পবিত্র বাক্য দিয়েছে সেই পবিত্র বাক্য অনুসারে আমরা অধ্যয়ন করে জীবনের আজকের এই দিনটিতে আমরা যেন এগিয়ে চলতে পারি। আর গীতসংহিতা দুই অধ্যায় এক পদ থেকে পাঠ করি। জাতিগণ কেন কলহ করে, লোকবৃন্দ লোকবৃন্দ কেন অনর্থক বিষয় ধ্যান করে? তো বলছে জাতিগণ কেন কলহ করে, লোকবৃন্দ কেন অনর্থক বিষয় ধ্যান করে। এখানে অন্য একটি ভাষায় আরেকটা লেখা আছে, কেন অস্থির হয়ে চেঁচামেচি করছে সমস্ত জাতির লোক, কেন লোকেরা মিছামিছি ষড়যন্ত্র করছে। তো এইটা একটা বিষয় দেখতে পাচ্ছি যে জাতিগণ বা লোকেরা, জাতির লোকেরা এবং বিভিন্ন লোকেরা বিভিন্ন রকমের ষড়যন্ত্র পরিকল্পনা করছে। এবং দুই পদে বলছে, সদাপ্রভু তার মসীহের বিরুদ্ধে পৃথিবীর রাজারা একসঙ্গে দাঁড়া দাঁড়াচ্ছে আর শাসনকর্তারা করছে গোপন বৈঠক। এটা চলিত ভাষা লিখেছে যে যে সদাপ্রভু এবং তার অভিষিক্ত ব্যক্তির বিরুদ্ধে পৃথিবীর রাজারা একসঙ্গে দাঁড়াচ্ছে আর শাসনকর্তারা করছে গোপন বৈঠক। আর কার বিরুদ্ধে? ঈশ্বর এবং তার বিশেষ করে সে অভিষিক্ত দাসের বিরুদ্ধে। আর আরেকটি ভাষা লেখা আছে, পৃথিবীর রাজগণ দণ্ডায়মান হয়, নায়কগণ একসঙ্গে মন্ত্রণা করে সদাপ্রভুর বিরুদ্ধে ও তার অভিষিক্ত ব্যক্তির বিরুদ্ধে। এবং বলে কি? বলে, আইসো আমরা উহাদের বন্ধন ছিঁড়িয়া ফেলি, আপনাদের হইতে উহাদের রজ্জু খুলিয়া ফেলি। এবং বলছে, তারপর বলছে যে এই কাণ্ড করবে, বলছে যে তারা বলছে এসো আমরা ভেঙে ফেলি ওদের শিকল, ছিঁড়ে ফেলি ওদের বাঁধন আমাদের উপর থেকে। তাই সদাপ্রভু বলছে, সদাপ্রভু স্বর্গের সিংহাসন থেকে হাসছেন, তিনি তাদের বিদ্রুপ করছেন, তিনি ভীষণ অসন্তুষ্ট হয়ে তাদেরকে ধমক দেবেন, তার ক্রোধের আগুন তাদের মনে ভয় জাগাবে। তো এখানে বিশেষ করে সে সমস্ত লোকেদের মধ্যে ঈশ্বর বিশেষ কাজ করার জন্য উনি উদ্যোগী। এবং তারপরে বলছে যে সাত পদে লেখা যে বলছে বলছে যে ছয় পদে বলছে যে সদাপ্রভু বলেন, আমি যাকে রাজা করেছি তাকে আমার পবিত্র সিয়ন পাহাড়ে বসিয়েছি। আর সদাপ্রভু বললেন, আমি যাকে রাজা করেছি তাকে আমার পবিত্র সিয়ন পাহাড়ে বসিয়েছি। সাত পদে বলছে, রাজা বললেন, সদাপ্রভু যাহা স্থির করেছেন আমি তা ঘোষণা করব। তিনি আমাকে বলেছেন, তুমি আমার পুত্র, আজই আমি তোমার পিতা হলাম। তো আট পদে বলছে, তুমি আমার কাছে চাও, তাহাতে সম্পত্তি হিসাবে আমি তোমার হাতে অজিহুদি জাতিদের দেব, গোটা পৃথিবীটা তোমার অধিকারে আসবে। এবং নয় পদে বলছে, লোহার দণ্ড দিয়ে তুমি তাদের ভেঙে ফেলবে, চুরমার করে ফেলবে মাটির পাত্রের মতো। তাই তাই হে রাজারা, তোমরা এখন বুঝে শুনে চলো, পৃথিবীর শাসনকর্তারা সাবধান হও। ভক্তির সঙ্গে তোমরা সদাপ্রভুর সেবা করো, ভয় ভরা অন্তরে আনন্দ করো। তোমরা সেই পুত্রকে সম্মান দেখিয়ে চুম্বন করো, যাতে তিনি তোমাদের উপর অসন্তুষ্ট না হন, আর চলার পথেই তোমা তোমরা ধ্বংস হয়ে না যাও। কারণ চোখের নিমিষে তার ক্রোধ জ্বলে উঠতে পারে, আর ধন্য তাহারা যারা তার মধ্যে আশ্রয় নেয়। আজকে বিশেষ করে আমি কি বলতে চাইছি, যে এটাই বলতে চাইছি আপনাদের কাছে, যে এই যে সদাপ্রভুর অভিষিক্ত দাস অর্থাৎ দাউদ রাজা যে হওয়ার ঘোষণার পর থেকে বিভিন্ন রাজা, বিভিন্ন মন্ত্রীগণ এবং তাদের লোকেরা বিশেষ করে তারা ভয় পাচ্ছে যে আমরা আমরা দাউদকে স্বীকার করব না, এবং দাউদ যদি আমাদের উপরে ওঠে তাহলে সে বিভিন্নভাবে আমাদের উপরে বিভিন্ন কার্য করবে। আমরা দাউদকে কোনোভাবে স্বীকার করতে চাই না। তাই স্বর্গের সিংহাসন থেকে ঈশ্বর হাস্য করছেন আর ওই লোকেদের উপরে বিদ্রুপ করছেন, যে বলছেন যে আমি যাকে রাজা বানিয়েছি এবং সিয়ন পর্বতে যাকে বসিয়েছি সে কেউ নড়াতে পারে না, আর তাকে আমি ক্ষমতা দিচ্ছি যে সমস্ত কিছু যে সে তার হাতের সম্পত্তি এবং সম্পত্তিকে নিয়ে আসবে, এবং অজিহুদি যারা অর্থাৎ ঈশ্বরের কাছে নয় তারাও তার কাছে দেয় দেওয়া হবে। এমন কি বলা হয় কি বলা হয় যে সেখানে যে তাকে এমন ক্ষমতা দেওয়া আছে লৌহদণ্ড, অর্থাৎ লোহা দ্বারা সেগুলোকে ভাঙবে এমন, এবং তার সাথে বলছে কুম্ভকারের ন্যায় তার পাত্র যেমন খণ্ড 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 বিখণ্ড করে কুম্ভকার, তেমনই সেই রাজা কি করবে, খণ্ড বিখণ্ড করবে। তাই বলছে হে রাজারা, এই মন্ত্রীগণরা, জাতিগণরা, লোকেরা, তোমরা চিন্তা বিবেচনা করো, সাবধান হও, শুনে বুঝে চলো, না হলে রাজা কি হবে তোমাদের উপরে কি হবে, ও ও মানে ও ক্রুদ্ধ হয়ে গিয়ে তোমাদেরকে নিমেষে চোখের নিমেষে শেষ করে দিতে পারে। তাই বলছে যে তার তার কাছে বিশেষ করে নতনম্র হয়ে তার শাসনকে গ্রাহ্য করতে বলে। তো এইখানে আজকের এই সকালবেলা কি কথা আলোচনা হচ্ছে, আমরা আমাদের জীবনকে যদি আমরা ঈশ্বরের হাতে সমর্পণ করি তবে ঈশ্বরের যে বিধি এবং নিয়ম রয়েছে তা আমাদের জীবনে পূর্ণরূপে কার্যকারিত হয়। আর আমাদের উপরে যে সমস্ত অধিকারী রেখেছে, পরিবার দ্বারা হোক, স্কুল, কলেজ এবং বিভিন্ন বিদ্যালয় দ্বারা, বিভিন্ন শিক্ষা কেন্দ্র দ্বারা এবং এবং কি নানা রকম অধিকার আমাদের, সে ব্যবসায় হোক এবং চাকরি দপ্তরে হোক, সে প্রাইভেট হোক, সরকারি হোক, এবং কি পরিবারে হয়তো বড় যারা রয়েছে, স্বামী রয়েছে, হয়তো বয়স্ক ব্যক্তিরা রয়েছে, মাতা পিতা রয়েছে, বা সমাজের মধ্যে উচ্চ অধিকারী রয়েছে, এবং সর্বশেষে বলা হয় কি মণ্ডলীকে বলা হয়, এবং সেই সঙ্গে মণ্ডলীর মধ্যে অধিকারী রয়েছে, সেখানে তাকে তাদের অধীনে বাধ্যকতা বলা হয়। তো যদি আপনি সেখানে যদি সেই শাসনকে গ্রাহ্য করে যদি স্বীকার করেন, তাহলে আপনি ঈশ্বরের কাছে এবং সেই ব্যক্তির কাছে দয়া পাবেন। আর যদি আপনি বিরোধী করেন এবং তার বিরুদ্ধে কার্য করেন, তবে আপনি কী হবেন? সমস্যার মধ্যে পড়বেন। তাই এই জন্য বলা হচ্ছে যে আপনাদেরকে বলা হচ্ছে যে সম্পূর্ণরূপে যে সম্পূর্ণরূপে যাতে আপনারা সম্পূর্ণরূপে এই বাক্য অনুসারে শুরু করুন এবং কার্য করুন, যে তাহলেই আপনি ঈশ্বরের কাছ থেকে শরণাপন্ন হবেন। তাই শেষের পদে লেখা আছে, ধন্য তাহারা সকলে যাহারা তাহার শরণাপন্ন। অর্থাৎ যেই সমস্ত ব্যক্তি এবং জাতি এবং লোকেরা এবং মন্ত্রীরা এবং রাজারা সেই অভিষিক্ত দাস অর্থাৎ ঈশ্বর দ্বারা নিযুক্ত ব্যক্তির কাছে শরণাপন্ন হয়, তার শাসনকে গ্রাহ্য করে তাদের জীবনে আশীর্বাদ বর্তিবে এবং তাদের জীবনে আসবে, এই বিষয়ে বর্ণনা করা হয়েছে। তাই আপনাদের কাছে আজকে শুভ প্রভাতে বলা হচ্ছে, যদি আপনারা সকলে ঈশ্বরের কাছে সমর্পণ করেন এবং সমর্পিত হয়ে যদি আপনাদের শারীরিক রোগ হোক, ব্যাধি হোক, মানসিকতা হোক, বিভিন্ন কাজ যে অবরুদ্ধ রয়েছে, আবদ্ধ রয়েছে, আটকে রয়েছে বহুদিন ধরে, বহুকাল ধরে, বহু বৎসর ধরে, সে সমস্ত কী করবে? সে ঈশ্বর এবং তার অভিষিক্ত দাসের মাধ্যম দিয়ে তা আপনার সেখান থেকে মুক্ত করতে, স্বতন্ত্র করতে তিনি উদ্যোগী এবং তিনি ত্বরান্বিত। কিন্তু তার অভিষিক্ত ব্যক্তি বা তার ঈশ্বরের বিরুদ্ধে আমরা যদি এই বাক্য অনুসারে অবাধ্য হই এবং বিভিন্ন ষড়যন্ত্র, পরিকল্পনা, নানারকম নিজের মন গড়ায় চলি, তাহলে আমরা সেই সমস্যার সম্মুখীনের মধ্যে আমরা পড়ব। এবং পড়ে তা বিশেষ করে বলা হচ্ছে যে রাজার ক্রোধের ন্যায় বলছে, এটা চোখের পলকের মধ্যে উড়ে যায়, তেমনই আপনাদের জীবন যে সমস্যা সে সমস্ত কিছু হাতের থেকে বেরিয়ে যায়, হাত থেকে ছিনিয়ে নেওয়া হয় এবং সমস্ত অধিকারকে কেড়ে নেওয়া হয় আপনার প্রাপ্য জিনিসকে। তাই প্রভু আপনাদেরকে শুভপথে যে চেতাবনী বা বিশেষ করে আপনাদেরকে ওয়ার্নিং, সাথে বিশেষ করে আশীর্বাদ এবং সমস্ত যে আশীর্বাদ পাওয়ার জন্য যারা আকাঙ্ক্ষী, যে ঈশ্বর বা ভগবান বা ঠাকুর বলে ডাকছে, তাদের কাছে যে এই বার্তা তা আমি এই অনলাইনের মাধ্যম দিয়ে আপনাদেরকে জ্ঞাত করি। প্রভু আপনাদেরকে পূর্ণ আশীর্বাদ করি। আমি দুহাত তুলে এই আশীর্বাদের হাত তুলি প্রভু যিশুর নামেতে। এবং যারা তার ভয়কে গ্রহণ করে, তার শাসনকে গ্রাহ্য করে তাদের জীবনে প্রচুর রূপে আশীর্বাদ বর্তুক। সেই সঙ্গে যারা বিশেষ করে বিভিন্ন রকমের অন্ধকার দ্বারা ষড়যন্ত্রকারী এবং বৈঠক মন্ত্রণাকারী রয়েছে ঈশ্বরের বিরুদ্ধে, ঈশ্বরের বাক্যের বিরুদ্ধে, ঈশ্বর অভিষেকের ব্যক্তির বিরুদ্ধে, অধিকারের বিরুদ্ধে, তাদের জীবনে দয়া অনুগ্রহ দ্বারা তারা মন ফেরাক। আমি এই প্রার্থনা পিতা ঈশ্বরের কাছে করি প্রভু যীশু নামেতে, আমেন। আর আমাদের আরও এই ডিটেলসে ভালো করে শিক্ষার জন্য, আরও বিশেষ করে এক একটি বিষয়কে, পদকে আরও গভীরভাবে ব্যাখ্যা করার জন্য আমাদের সাথে বিশেষ করে যোগাযোগ করুন। আমাদের নাম্বার এখানে ডিসপ্লেতে আছে, ডিসপ্লের মধ্যে দিয়ে তা আপনারা যোগাযোগ করুন এবং সেখান থেকে আপনারা বাকি বিষয়গুলো জানতে পারবেন, অনেক তথ্যগুলো। আর কাউন্সিলিং এবং বিশেষ প্রেয়ার মিটিং এবং আরও হিলিং মিটিং এবং হচ্ছে যেগুলো অনলাইনে, সেগুলোতে আপনারা পাবেন। তো তার জন্য বিশেষ করে সমস্ত কিছু দেওয়া রয়েছে আমাদের এই অনলাইনের সাইডে, আপনারা তা সেগুলো কালেক্ট করুন। আমি এই বলে সবাইকে সম্বোধন করে আরেকটি বার সবাইকে বলি শুভ প্রভাত এবং শুভ সকাল এবং সবাইকে জয় যিশু। আজকের দিন এবং আপনাদের পূর্ণ ভালো থাকুক। জয় যিশু।